আপনারা দেখছেন আলোরন বাংলা TV, অন্ধকার থেকে আলোর পথে।
আমাদের রাস্তাঘাটের খুব অবস্থা খারাপ, ছেলে মেয়েরা পড়তে যেতে পারছে না।
তো প্রিয় দর্শক শ্রোতাবিন্দুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে একটি আপনাদেরকে ছোট্ট আপডেট দিতে চাই খানাকুল টিভির পক্ষ থেকে। মুবাশশির আলী একটু দারুণ ভিডিও কভারেজ করে এবং আমাদেরকে পাঠায় এবং সেই জিনিসটা আপনাদেরকে আপডেট দিতে চাই এবং আশা করি আপনারা সবাই দেখবেন এবং আমাদের পাশে থাকবেন, দেখতে থাকবেন আলোড়ন বাংলা TV.
আমাদের এখানে দেশের প্রধান দেখেও কোনো কাজ করছে না।
আমরা স্কুল আর প্রাইভেটে যেতে পারছি না করাতে।
প্রধান কাজ করছে না বলেছি।
প্রধান আমাদের রাস্তা করতে চাই।
রাস্তার উপর কতটা জল?
এবং আমরা ঘর দরজা কীভাবেই বাঁচবে আমরা নিজেরাই ভেবে শেষ করতে পারি।
কতটা জল? হাঁটু এর উপর দিয়ে যেতে হচ্ছে।
খানাকুল ২-এ এখন এই পরিস্থিতি। ডিভিসি জল না ছাড়াতেই কিন্তু বৃষ্টির জলে, শুধুমাত্র বৃষ্টির জলে এই দুর্ভোগ নেমেছে। এবং দেখতেই পাচ্ছেন সাধারণত কত রকম কষ্ট হচ্ছে স্কুল পড়ুয়া এবং যারা যাতায়াত করে এবং দেখতে পাচ্ছেন বাইকের কি অবস্থা, বাইক নিয়েও মানুষ পেরোতে পারছে না। কতটা তাহলে বৃষ্টির প্রভাব পড়েছে এবং এইরকম যদি চলতে থাকে কিন্তু স্থানীয়রা জানাচ্ছে তারা কিন্তু বিপদের মুখে আরও পড়তে পারে।
কাল রাত্রি থেকে বৃষ্টি হচ্ছে, বৃষ্টি কিন্তু কোনোভাবেই ছাড়ছে না। যে কয়েক ঘন্টার জন্য যে বৃষ্টি ছেড়েছে এমনও না, বৃষ্টি কাল রাত থেকে আজ দুপুর পর্যন্ত একেবারে টানা বৃষ্টি হচ্ছে এবং তার জেরে কিন্তু জলমগ্ন হয়ে পড়ছে। আর ইতিমধ্যেই যেটা খবর পাওয়া যাচ্ছে ডিভিসি সূত্রে, ডিভিসি কিন্তু জল ছাড়ার পরিমাণ 41,000 কিউসেক করেছে। সেক্ষেত্রে ডিভিসির যে জল ছাড়ার পরিমাণ যেটা বাড়িয়েছে,
মতন একটু জায়গা আছে, বাদ বাকি জলের তলায় আমাদের রোয়া বীজ সব একদম শেষ হয়ে গেছে। চাষিরা এখন মাথায় হাত দিয়ে রাস্তায় পথে বসে গেছে।
ডিভিসি 41,000 কিউসেক জল ছেড়েছে, যে জলের এটা আমাদের খানাকুলে দুদিন পর আসবে। তো আপনি কি মনে করছেন এই সময় ধান রোয়া কি ঠিক হচ্ছে?
না, ঠিক হয়নি, কিন্তু চাষিরা কি করবে? চাষিরা কি করবে? একটা পর একটা আমরা নিচেতে যে জল অবস্থা দেখে আমরা উপর মাঠে এসেছি, উপর মাঠও ডুবে যাচ্ছে। তো এরপরে আমরা বাড়ি থেকে বেরোতে পারবো না। আমাদের খাদ্যর খুব সমস্যা দেখা দিয়েছে যে আগামীকাল আমাদের ছেলেপুলেরা কী করে মানুষ হবে এবং আমাদের ঘর দরজা কীভাবেই বাঁচবে আমরা নিজেরাই ভেবে শেষ করতে পারিনি।
আপনার নাম?
আমার নাম শেখ নাসিরুদ্দিন, গ্রাম সিমচাক, লতিফপুর একের মানুষ আমি।
ধন্যবাদ।
এই ছিল একটি ছোট্ট আপডেট যেটা আপনাদেরকে দেখাবার ছিল এবং যদি ভালো লেগে থাকে পাশে অবশ্যই থাকবেন এবং দেখতে থাকবেন আলোরন বাংলা TV। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।